আয়োজনহীন শেখ হাসিনার জন্মদিন। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ৭৮তম জন্মদিন আজ শনিবার। ১৯৪৭ সালের এই দিনে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন তিনি। বিগত ১৫ বছর ঘটা করে দিনটি পালন করা হলেও পরবর্তী পরিস্থিতিতে এবার নেই তেমন কোনো আয়োজন। বলা যায় নীরবে নিবৃত্তিতে কেটে যাচ্ছে ছাত্র জনতা হত্যার খড়গ মাথায় নিয়ে দেশ ত্যাগ করা একসময়ের দুর্দান্ত প্রতাপশালী এই রাজনীতিবিদের জন্মদিন। এর আগে ২৫শে সেপ্টেম্বর আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে শেখ হাসিনার জন্মদিন পালনের আহ্বান জানিয়ে একটি পোস্ট করা হয়েছিল। সেখানে যথাযোগ্য মর্যাদায় দিনটি উদযাপনের লক্ষ্যে বাংলাদেশ আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মীকে সমর্থক এবং দেশবাসীর প্রতি আহ্বান জানানো হয়। যদিও দুপুর পর্যন্ত সেই আহ্বানে সাড়া দিয়ে ঘটা করে বা ছোট পরিসরে উদযাপনের তেমন কোনো খবর মেলেনি। পোস্টে দলীয় সভাপতির জন্মদিন উপলক্ষে দেশের সকল মসজিদ, মন্দির, প্যাগোডা, গির্জায় তার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনায় প্রার্থনার আয়োজনের কথা বলা হয়। তেমন কোনো খবর এখন পর্যন্ত মেলেনি। তবে ব্যতিক্রম ছিল শেখ হাসিনার নিজ জেলা গোপালগঞ্জ, যেখানে সরকারি বঙ্গবন্ধু কলেজ ক্যাম্পাসে দিনটি উপলক্ষে কেক কাটে কলেজ শাখা ছাত্রলীগ। পরে মিছিল বের করতে চাইলে পুলিশের বাধায় তা পণ্ডু হয়ে যায়। ছাত্র জনতার বিক্ষোভের মুখে ৫ই আগস্ট প্রধানমন্ত্রীর পদত্যাগ থেকে পদত্যাগ করে দেশ ছাড়ছেন শেখ হাসিনা। বোন শেখ রেহানার আশ্রয় নেন প্রতিবেশী দেশ ভারতে, এখনও সেখানেই অবস্থান করছেন তারা। এরই মধ্যে তার মন্ত্রিসভায় থাকা অনেক সদস্যকে আন্দোলনের সময় ছাত্র জনতাকে হত্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে। তবে দফায়